যারা বিবাহ পড়ায় কাজী সাহেব, একটু খবর নিয়ে দেখবেন, তারা যতটা বিবাহ পড়ায় তার চেয়ে বেশি বিচ্ছেদের ঘটনা ঘটে। জিজ্ঞেস করেন, যদি 100টা বিবাহ পড়ায় তো 200 থেকে 300 বিচ্ছেদের ঘটনা ঘটে। কেন? স্বামী স্ত্রী কি নাই? মিল নাই। এই মিল না থাকার কারণে সংসারে বিচ্ছেদ তৈরি হয়। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দেখো তাদেরকে, তাদের স্বভাবগত যে বক্রতা, এটাকে বেশি সোজা করতে যেও না। টেকনিকে কৌশলে আস্তে আস্তে ধীরস্থিরে ধৈর্য নিয়ে তাকে আস্তে আস্তে সোজা লাইনে নিয়ে আসো। দেখবা সংসার কি হয়ে গেছে, সুন্দর হয়েছে, সুখের সংসার। লক্ষ কোটি টাকা কামাইলেন, ঘরে শান্তি নাই, তার চেয়ে খারাপ কিছু হয়? দিন আনে দিন খান, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া নাই, সুখের সংসার, এটাই তো শান্তি। খাওয়ার মধ্যে, টাকার মধ্যে শান্তি নাই, স্বামী স্ত্রীর মধ্যে যে মিল মহাব্বত, এটার মধ্যে কি শান্তি।